এক রাতে ফকির ইবাদতে ব্যস্ত ছিলেন। তখন তিনি কারো আসার শব্দ শুনলেন। ফকির দেখলেন একজন লোক মাথায় একটা বিশাল থালা নিয়ে আসছে। সে বলল, বাদশাহ সালামত তার কন্যার জন্য এই রাতের খাবার পাঠিয়েছেন। আর বললেন, আমার কন্যাকে বলো শুধু পানি খেলেই তো সে মারা যাবে, তার স্বামী তাকে খাওয়ানোর যোগ্যও নয়, তার বাবা এখনো বেঁচে আছে, সে চাইলে সবকিছু দিতে পারে। এই কথা শুনে রাজকুমারী বলল, আমার কোনো প্রয়োজন নেই, আমি কেবল আমার আল্লাহর কাছেই চাই, এই খাবার নিয়ে তুমি ফিরে যাও। কিন্তু চাকরটি বাধ্য হয়ে সেই থালা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। তখন রাজকুমারী রেগে গেল। সে বলল, আমি এই খাবার খাবো না, আমি আল্লাহর দেওয়া নিয়ামতের অস্বীকারী নই। রাজকুমারীর মুখে এই কথা শুনে ফকিরের চোখে পানি চলে এলো। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীর জন্য আকাশ থেকে এমন একটি ফল নামিয়ে দাও যেটা কখনো কেউ দেখেনি। ফকিরের এই দোয়া কবুল হয়ে গেল। আকাশ থেকে রূপার থালা নেমে আসতে দেখা গেল, যার মধ্যে খাবার পরিবেশিত ছিল। রাজকুমারীর বাবার পাঠানো সেই চাকর এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সে নিজে যে খাবার থালাতে এনেছিল তা নিয়ে সে প্রাসাদের দিকে ফিরে গেল। এদিকে ফকির বললেন, তুমি তো সবসময় বলো যদি আল্লাহ তোমাকে খাবার পাঠান তবেই তুমি খাবে। দেখো, এই খাবার তোমার জন্য আকাশ থেকে নেমে এসেছে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই। এবার রাজকুমারী তার স্বামীর সঙ্গে মিলে সেই খাবার খেলো। বিয়ের পর আজই ছিল প্রথম দিন যেদিন সে পেট ভরে খেতে পারল। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। পেট ভরে খেতে পারল। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। চাকরটি যখন রাজপ্রাসাদে ফিরে গেল তখন সে রাজার কাছে বলল, এখন আপনি আপনার কন্যার কোনো চিন্তা করবেন না, তার জন্য তো আকাশ থেকে রূপার থালা নামছে। সে খুব ভালো জীবনযাপন করছে, সে কোনো সাধারণ ফকির নয়, বরং মনে হচ্ছে কোনো রাজ্যের রাজপুত্র। রাজা বলল, এটা কি করে সম্ভব? যদি সে তাই হতো তবে সে কুড়ে ঘরে কেন থাকতো? আর আমার মেয়ে কিভাবে আমার বিরুদ্ধে যেতে পারলো? আমি কিছুই তো বুঝতে পারছি না। সে বলল, আমিও তো একটু গিয়ে দেখি আমার মেয়ের জন্য খাবারটা শেষ পর্যন্ত কোথা থেকে আসে। একদিন সে গোপনে ছদ্মবেশে ফকিরের কুড়ে ঘরে পৌঁছে গেল। সেই দিন ফকির আবার আল্লাহর দরবারে দোয়া করছিলেন। বাদশাহ নিজ চোখে দেখল যে আকাশ থেকে এক থালা নামছে, আর তাতে এমন সব খাবার রয়েছে যা আগে কখনো কেউ খায়নি, এমনকি তার রাজপ্রাসাদেও এমন কোনো খাবার কখনো তৈরি হয়নি। এই দৃশ্য দেখে তার রক্ত ফুটে উঠল। সে রাজপ্রাসাদে ফিরে এলো আর উত্তেজনায় এদিক ওদিক হাঁটতে লাগলো। সে বলল, আমার মনে হচ্ছে এই ফকির নিশ্চয় কোনো বড় জাদুকর, তাই সে এইভাবে উপর থেকে খাবার আনতে পারছে। সে তার বিশ্বস্ত লোককে বলল, এই জাদুকরকে ধ্বংস করতে হবে, এই জাদুকর তো আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে। লোকটি বলল, হ্যাঁ, আমি এমন জাদুকরকে চিনি যে তার সঙ্গে লড়তে পারবে, সে একজন অত্যন্ত শক্তিশালী জাদুকর।
তার জাদুর সামনে অন্য কোনো জাদুকরের কোনো খাওয়াই নেই। বাদশা বলল, ঠিক আছে, তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে এসো। যখন সেই জাদুকর এলো, তাকে পুরো ব্যাপারটি জানানো হলো এবং বলা হলো, একজন আল্লাহর বান্দা ফকির আমার মেয়েকে নিয়ে গেছে এবং জাদুর মতো প্রতিদিন তাকে খাবার দিচ্ছে। রাজকুমারী যদি এমন খাবার খেতে থাকে তাহলে তো সে সবসময় তার প্রশংসাই করবে। আমার যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে হবে। জাদুকর তখন তার মন্ত্র পড়া শুরু করলো। একদিন পর তার জানা হয়ে গেল সে কোনো জাদুকর নয়, বরং কোনো এক আল্লাহর নেক বান্দা। তার সঙ্গে মোকাবেলা করা এত সহজ নয়। জাদুকর সরাসরি বাদশাহর কাছে গিয়ে বলল, আমি তার সঙ্গে মোকাবেলা করতে পারবো না, কারণ যদি আমি তার সামনে দাঁড়াই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাদশা বলল, কি এমন ক্ষতি হবে? সে বলল, আমি তার সঙ্গে কোনো জাদু করতে চাই না। বাদশা এবার ভীষণ রেগে গেল, কারণ এতদিন সে সব সহ্য করে এসেছিল। এখনো পর্যন্ত সে তার মেয়ের প্রতিটি চিত পূরণ করে আসছিল। এখন যখন সে দেখল যে এই জাদুকর নিজেও কিছু করতে পারবে না, তখন সে বলল, তুমি যদি কিছু করতে না পারো তাহলে আমাকে শেখাও, আমি নিজেই আমার মেয়েকে ফিরিয়ে আনবো। জাদুকর বলল, আপনি জানেন না, আপনার সিংহাসন উল্টে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। জাদুকর বলল, আমি যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে চাই। অবশেষে জাদুকর বাচ্চাকে সেই জাদু শেখাতে শুরু করলো। এদিকে তার মেয়ে আল্লাহর নাম নিচ্ছিল, স্বামীর মান রেখেছিল, নামাজ আদায় করছিল। যে শান্তি সে কুড়ে ঘরের মাটির চটায় পেত তা রাজপ্রাসাদের নরম গদির থেকেও কখনো আসেনি। কিন্তু তার বাবা তখন ইসলামের পথ থেকে সরে গিয়ে জাদুবিদ্যায় লিপ্ত ছিল, কারণ সে যে কোনো মূল্যে আল্লাহর বান্দা ফকিরকে হারাতে চাচ্ছিল এবং তার মেয়েকে ফিরে পেতে চাচ্ছিল। এখন বাচ্চা পুরো জাদু শিখে ফেলল। সে জাদুকরের পোশাক পরে, তারপর একটা জায়গায় বসে এক চক্র এঁকে মন্ত্র জপ করতে শুরু করলো। সে এমন এক শক্তি কামনা করছিল যার সাহায্যে সে ফকিরকে ধ্বংস করতে পারবে। কিন্তু সেই ফকির ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা, যিনি পবিত্রভাবে দোয়া করতেন। তার সামনে কোনো জাদুটোনাই কাজ করত না। আল্লাহর বান্দা ফকির বুঝে গিয়েছিলেন যে কেউ তাকে বিরক্ত করার চেষ্টা করছে এবং তার স্ত্রীকে তার থেকে আলাদা করার চেষ্টা করছে। তিনি কোরআন শরীফ খুললেন এবং পথ খুঁজতে শুরু করলেন। বাচ্চা বরাবর মন্ত্র পড়ে ফু দিতে লাগলো, কিন্তু সেই প্রতিটি ফু তার দিকেই ফিরে আসছিল। অবশেষে বাচ্চা এক বিশেষ মন্ত্র পড়তে শুরু করলো। মন্ত্র পড়া মাত্র সেখানে এক বিশাল মোটা বুনো সিংহ উপস্থিত হলো। বাচ্চা বলল, যাও, জঙ্গলে যে ফকির বসে আছে তাকে ছিঁড়ে ফেলো আর আমার মেয়েকে নিয়ে আসো। বাদশাহর আদেশে সেই সিংহ জঙ্গলের দিকে ছুটে গেল। এদিকে আল্লাহর ফকির সুন্দর কণ্ঠে কুরআন তেলাওয়াত করছিলেন। যখন সেই সিংহ ফকিরের কাছে পৌঁছালো, তিলাওয়াতের শব্দ শুনে সে বসে পড়ল কেবল সেই তিলাওয়াত শোনার জন্য। যতক্ষণ ফকির আল্লাহর নাম নিচ্ছিলেন, বাদশাহর অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছিল। জাদুকর তাকে আগেই সতর্ক করেছিল, যদি মন্ত্র মাঝপথে আটকে যায় কিংবা গন্ডগোল হয় তাহলে এমন কিছু হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনাকে কোনো জানোয়ারে রূপান্তর করে ফেলা হবে।
ফকির সিংহের দিকে তাকালেন আর আল্লাহর নাম নিতে শুরু করলেন। সেই সিংহ যে ফকিরকে আক্রমণ করতে এসেছিল, সে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। আল্লাহর বান্দা ফকির রাজকুমারীর দিকে তাকিয়ে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার সঙ্গে ভালো কিছু করিনি। রাজকুমারী বলল, আপনি কি এমন করেছেন? ফকির বললেন, আমি তোমার বাবার চেহারাকে জানোয়ারে রূপান্তরিত করে দিয়েছি। আমি এমনটা চাইনি, কিন্তু সে আমার উপর যে জাদু করেছিল তা তার দিকেই ফিরে গিয়েছিল। রাজকুমারী যখন এটা শুনল, সে খুব কষ্ট পেল। সে বলল, চলো, আমাদের এখনই প্রাসাদে ফিরে যাওয়া উচিত। শেষ পর্যন্ত কি ঘটেছে তা দেখা দরকার।